হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? Good morning. সকাল 7:30 আমার ঘড়িতে বাজছে, তখন মোটামুটি 7:15 বাজছিল। তাও উঠতে একটু দেরি হয়ে গেছে। আর তার আগের দিন যে লক্ষ্মীর ঘরটা নিয়ে এসেছিলাম সেটা নিয়ে আজকে আপাতত চলেছি। কি অবস্থা বাইরেটা দেখবেন, কি বলবো। দাঁড়ান দরজাটা খুলি আগে। এই এক ঝঞ্ঝাটের কাজ। এই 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 ও, এই না হলে শীতকাল। উফ, কি ভালো লাগলো দেখে। লোকে বলবে এটাও ভালো লাগা। হ্যাঁ, ভালো লাগা এটা। কুয়াশা না হলে শীতকাল মনে হয় বলুন তো। আর এই আমি গাছে জল দেবো বলে সব ব্যবস্থা করে রেখেছি। কি অবস্থা দেখুন না, কি অবস্থা, ওরে বাপরে। কুয়াশায় চতুর্দিকে একদম মানে সে ঢেকে রেখেছি দেখুন না প্রত্যেকটা। আর এই মানে এটা কি জানো, ধুতুরা। এই ধুতুরাটার তিনটে পেটাল, কিন্তু দুটো দেখছি হয়েছে সেবারে। বেগুন গাছে একটাও ফল নেই। হ্যাঁ, এইটার জন্য আমি কুয়াশা এক্সপেক্ট করে বসে থাকি। কি সুন্দর লাগে আমার ঠিক এইটি। এরকম কত কিছুর জন্য কুয়াশার অপেক্ষা করি আমি। দেখছেন কুয়াশায় কি সুন্দর লাগছে। সুন্দর অবশ্য আমাদের ক্ষেত্রে, আমরা তো বাড়িতে আছি, যারা আপাতত ড্রাইভ করছে তাদের জন্য এটা সুন্দর নয়। এই জবাগুলো তিনটে জবা, হয়তো একটা দুটো আর কি আছে, তিনটে মোট, ওই যে সাদাটা তিনটে মোট ফুটবে মনে হলো তো। তারপর দেখা যাক। এই কুয়াশাতেও যদি জবা ফুল ফোটে তাহলে আমার গাছগুলোকে স্যালুট করা উচিত। কুয়াশা শুধু বলবো না, এত ঠান্ডা।
তো চলুন, কুয়াশা ফুয়াশা দেখা হলো, কাজ বাজ করি, কাজ বাজ করে এবার আপনাদেরকে ঘুঁটে দেখাচ্ছি না। এই আকন্দ গাছটা কি বড়, আমি যতবার এদিক দিয়ে যাতায়াত করি আমি আবার আকন্দ গাছটা দেখি। এই আমি যতদূর সম্ভব দোকানে গিয়েছিলাম কিছু কেনাকাটি করতে, বোধহয় কিছু ছিল কেনাকাটি করার। দিয়ে দেখুন না কি অবস্থা, কুয়াশাটা একটু একটু মানে কুয়াশাটা কমে গেছে, রোদ দিয়েছে। কুয়াশা যেদিন দেবে সেদিন প্রচণ্ড রোদ দেবে, এটুকু জানবেন। বাড়িতে রং হচ্ছে। আর দেখুন কি যেন বলে কলার কাঁদি। আর আমি একটা জিনিস দেখাতে গিয়ে আমার ফোন টোন সব সেদিন পড়ে গিয়েছে, পড়ে একটু স্ক্র্যাচ মতো হয়ে গেছে, সব পড়ে গেল, আর ভিডিওটা আমি নিতে পারলাম না। তো চলুন, যথারীতি সেদিন তো ভিডিওটা ওখানে গোলমাল হয়ে গেল, ওরা বাড়ি থেকে বেরিয়ে গেল, আমি আর কি বলবো বলুন। তো এই দেখুন আমার বরের কুকীর্তি, কুকীর্তি বলবো না, এইখানটা পর্যন্ত সুকীর্তি। মাটিটা পড়েছিল, উনুনটাও পড়েছিল, মাটিটা উনুনে দিয়েছে, কিন্তু এভাবে কেউ উনুনে মাটি দেয়? উনুনে মাটি দেয়? উনুনে মাটি দেওয়া মানে তো উনুনের মাথাটা মাটি দেবে, ও গোটা গায়ে বুলিয়েছে, সে লেপে দিয়েছে। দেখুন না কি অবস্থা। আর ওটা তো গেল উনুনে মাটি দিতে গিয়ে দেখুন বালতিটাকে কেমন ভেঙেছে, দেখুন কি বলবো বলুন তো। কে ওকে কিছু করতে বলেছে আমি তাও জানি না। আমাকে নাকি উনি সারপ্রাইজ দেবেন, আমাকে সারপ্রাইজ দেওয়ার কি দরকার? এই সারপ্রাইজ ওই উনুনটা নয়, সারপ্রাইজ এই বালতিটা ভেঙে যাওয়া। ও সারপ্রাইজের চোটে আমার কি দুর্গতি দেখুন না। বালতিটা তো আমি ভাবলাম একটা গাছ লাগাবো, আর কি আছে যেহেতু গাছ লাগাবো। তারপর কি বলুন তো, ওটা বালতিটা একটু জল দিয়ে রাখলে পাখিগুলো সুন্দর করে বসে খেতে পারে। আমি একটু ভর্তি ভর্তি করে জল দিয়ে রাখতাম সবসময়, ওই জন্যে এই দুটো জায়গা ওরকম শ্যাওলা পড়ে আছে। তো চলুন, দুপুরবেলা আবার গ্যাস দিতে এসেছিলো, দেখলাম গ্যাস দিতে এসে সে এক ঝামেলা চব্য, কি আর বলবো, চব্যই বটে। দেখুন না, আমি আমার কর্তাকে ফোন করছি, মা একবার আমার দিকে তাকাচ্ছে, উনি একবার আমার দিকে তাকাচ্ছেন, আমি আর কি করব বলুন। আমাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে, কি একটা ইন্স্যুরেন্স ফিন্স্যুরেন্স করার ব্যাপারে।
আমি বললাম কর্তামশাইকে ফোন করে আপনাকে জানাবো। তখন বাজছিল প্রায় 2:30 বাজছিল। আমি বলছিলাম আপনি এত বেলা করলেন, ওনাকেও তো বাড়ি গিয়ে খাবার দাবার খেতে হবে বলুন না। দিয়ে আবার ইয়ের বই আনিনি, দিয়ে আবার বই আনতে ছুটলাম, দিয়ে আবার বইটা দিলাম। দেখছেন কেমন হালকা হালকা কুয়াশা মতো হয়ে আছে এখনও বাইরেটা। সেদিন খুব প্রচণ্ড আবহাওয়াটা খারাপ দিয়েছিল, খারাপ বলতে কুয়াশা দিয়েছিল না, তবে কিছু মনে করবেন না, কুয়াশার হিমেল পরশ যদি গায়ে না লাগে তাহলে আর কি বলবো। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম কত টাকা, বললো 850 টাকা। তাও মানে কি বলবো, ভালো লাগে এই 1000 টাকা দিয়ে কিছু টাকা ফেরত পাই, নাহলে আগে তো তখন 1000 টাকা দিয়ে আবার আরও খানিকটা দিতে হচ্ছিল কিছু মাস আগে। স্লিপগুলো ঢুকিয়ে রেখে দিলাম। আমাকে আবার বলল সই করতে, যে রিসিপ্ট কপি চাইতে একটা, সই করতে আবার বললো। আমি আবার সই করে দিলাম, দিয়ে ওনাকে ফেরত দিয়ে দিলাম পেন। তবে ইনি খুব ভালো মানুষ, আমার খুব ভালো লাগে এনাকে। আর একজন আসতেন, ঠিক ব্যবহারটা ঠিক ভালো নয়, এনার ব্যবহারটা খুব ভালো, আমার তো খুব ভালো লাগে। ব্যাস ওই একটাই ছিল, আমাদেরটাই ছিল, দিয়ে সারা। ওটাই বলছিলেন উনি যে আর নেই, সারা হয়ে গেল, এবার বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, দিয়ে একটু রেস্ট নেবো, ঘুমাবো, ওই কথাই বলছিলেন। তো চলুন সন্ধ্যাবেলায় আবার মোটামুটি যাত্রা করতে হবে, তো তার আগে দুপুরটায় সারি। মাকে বললাম দরজাটা বন্ধ করে দিন, আমি পারতাম দরজাটা বন্ধ করে দিতে, আপনারা আবার বলবেন যে তুমি এলে আর দরজাটা বন্ধ করে এলে না। হ্যাঁ আমি পারতাম, কিন্তু এই আমি যে ভিডিওটা করব তার জন্য মাকে বললাম আপনি একদম বন্ধ করে চাবি দিয়ে দিন, আমি ভিডিওটা করি। মা তার ফোনটা ধরতে পারবে না, নাহলে আবার ওপর থেকে গিয়ে মানে ফোন স্ট্যান্ডটা আর কি, আর ট্রাইপডটা আবার আনতে হবে, এনে আবার ফোন স্ট্যান্ড করাতে হবে, সে আমার দ্বারা আর হবে না। তো ওই জন্য মাকে বললাম আপনি ইয়ে করে দিন, চাবিটা দিয়ে দিন, আমি ততক্ষণ ভিডিওটা করি বা ভিডিওটা অন করে রাখি আর কি। তো চলুন মা চাবি টাবি দিক, আমিও ওপরে পালাই। এবার মাকে বললাম ওপরে চলে আসুন, দিয়ে ছাদে খানিকক্ষণ শুয়ে থাকুন, তারপর আমি দেখছি কি করা যায়। তো চলুন মাও ছাদে শুয়ে থাকুক আর আমিও একটু বাড়িতে গিয়ে রেস্ট নিই, নাহলে তো আবার সন্ধ্যাবেলায় বাজার যেতে হবে। দেখুন সন্ধ্যাবেলায় বলেছিলাম না কোথায় নিয়ে এসেছি, দেখুন সন্ধ্যাবেলায় এগুলো হলো লক্ষ্মীর হাঁড়ি, কত সুন্দর সুন্দর দেখেছেন লক্ষ্মীর হাঁড়ি, কি ব্যাপক দেখতে। কাকিমা বলছিল ওই হাড়গুলোও নাকি ইয়ের, যে হাড়গুলো ঝুলছে ওগুলোও নাকি মাটির। আর এই মিনি কিচেনটা আমি প্রত্যেকবার এসে এসে দেখি আর ভাবি নেবো, নেওয়া আর হয় না। এই দোকানটিতে গেলেই আমি মুগ্ধ হয়ে যাই, কি ভালো লাগে না ঘুরে ঘুরে দেখতে। আমার বর বলছিল আমাদের বেলায় এত সুন্দর লক্ষ্মীর হাঁড়ি বেরোলো, আমরা আর পিতলের হাঁড়ি কিনতাম না, এত সুন্দর সুন্দর লক্ষ্মীর হাঁড়িতেই ব্যবস্থা করতাম। মাটির তুল্য জিনিস আছে বলুন না, তা আবার গঙ্গা মাটির। তবে এনার কাছ থেকে আমরা কিন্তু সমস্ত যা কিছু মাটির জিনিস নেবার এনার কাছ থেকে নিই, এটা আমাদের পার্মানেন্ট দোকান। আমি ওটা দেখাবার চেষ্টা করছিলাম, ওটা মোড়া বলছিল, মোড়া বলতে মেচে যেটাকে বলে, মানে একটা টুল আর কি, ওটা টুল। আমি থোড়ি ভাবছিলাম যে ওটা সেই কাঁচের টেবিল যা মানে বসার আর কি, বসানোর আর কি স্ট্যান্ড ভাবছিলাম, মানে ডাইনিং টেবিল বা টি টেবিল জাতীয় তার স্ট্যান্ড ভাবছিলাম। তো উনি বললেন যে না, ওটা মানে মোড়া বা মাচা, মানে সে কি যা হোক কিছু বলে না, মানে ওই জাতীয়, মানে বসার টুল, মেনলি বসার টুল আর কি। মাটির এই প্রথম এসছে, আমি কোনোদিন দেখিনি। মাটির আবার টুলও বেরিয়েছে ভাবুন। আমরা মেনলি নিতে গেছি পিঠে সরা।
কোনটা নেবো সেটা নিয়ে মানে, তবে কাকিমা না বেস্ট জিনিসটা আমাকে দেয়। আমি নিয়েছিলাম একটা, সেটা ঠিক মানে এই মুখটা ঠিক বসছিল না, দেওয়ার কাকিমা বললো না ওটা হচ্ছে না ঠিক, দিয়ে আবার এটা মানে অন্য অন্য দেবে আর কি। ওরা ঠিক ভালোটা দেখে বেস্ট যেটা জিনিস সেটা আমাকে দেয়, ভীষণ ভালোবাসে কাকিমা। তো পিঠে সরা নিয়েছিলাম, আর একটা জিনিস নিয়েছিলাম, দাঁড়ান দেখাচ্ছি সেটা। আর এই যে এই একটি সরস্বতী, আর একটি দেখাচ্ছি দাঁড়ান। মোট তিনটি কাকু এনেছিলেন, একটা পিঙ্ক মানে পিঙ্ক ড্রেস, একটা ইয়েলো আর একটা অরেঞ্জ আর কি। তো তিনটের মধ্যে আমার পছন্দ হয়েছিল অরেঞ্জটা, বড় কর্তাবাবুর পছন্দ হয়েছিল ইয়েলোটা, আর কাকিমা কাকুর পছন্দ হয়েছিল পিঙ্কটা। আমি ওই যে বললাম আমি দুটোই নিয়ে পালাচ্ছি, তাহলে আমাদের দুজনের যখন ওই দুটো পছন্দ। তো দেখুন দেখছি আর কি, দুজনে সব আলোচনা করছি কোনটার কী প্রবলেম, দিয়ে কাকু আবার মানে ভালো করে আর কি দেখাচ্ছে যে না কোনো প্রবলেম নেই, যেটা খুশি নিতে পারো। তো এর পরের দিন দেখাবো এর পরের ভিডিওতে যে কি কোনটা নিয়েছিলাম। তো চলুন আমরা ঝাড়াই বাছাই করি, মাকে নিয়েও, মা সরস্বতীকে নিয়েও ঝাড়াই বাছাই চলছে। তো ভিডিওটা আপাতত এখানেই শেষ করি, আর দিনটাও। তো এতক্ষণ ভিডিও দেখলেন আমার, এতক্ষণ পাশে রইলেন, তার জন্য অশেষ ধন্যবাদ, thank you. এভাবে পাশে থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।